হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চারপাশে প্রচুর মানুষের সঙ্গে আপনার দেখা হবে, অনেক ভিড় ঠেলে আপনাকে সামনে এগোতে হবে, অনেক রকম কথা আপনার কানে আসবে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আপনার আগাছার মতো উপড়ে ফেলতে হবে। জীবন আপনার, তাই আপনার জীবনের বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। যেখানেই নেগেটিভিটি দেখবেন, রানিং, সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনার খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমটার তলে একটু কাটা ঘায়ে নুনের ছিটা দিতে। আপনি সিম্পলি সেই সুযোগটা কখনোই দিবেন না, অযথা তর্কে জড়াবেন না এবং কাউকে বোঝানোরও প্রয়োজন নেই। কেউ আপনাকে সরাসরি মূর্খ বললে আপনি একটা মুচকি হেসে দিয়ে সেখান থেকে চলে আসুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন, ব্যাস, আল্লাহ ফতে। যে যা বলছে শুনুন এবং মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্তটা নিজে নিতে পারে না, তারা আসলে জীবন বোঝে না, মানুষ চেনে না, নিজেকেও জানে না। আপনাকে নিয়ে যখন অন্য মানুষগুলো সমালোচনায় ব্যস্ত থাকবে, তখন আপনি নিজেকে সময়, আপনার স্কিল ডেভেলপ করুন, ছবি তুলুন, পুরনো কোনো অ্যালবাম ঘেঁটে দেখুন, আপনার পছন্দের কোনো খেলা খেলুন, কবিতা পড়ুন, সাহিত্য পড়ুন, বই পড়ুন, ইসলামিক নলেজ অর্জন করুন। আপনি ভালো থাকার জন্য যা যা করার তাই করুন, কিন্তু সমালোচনায় নজর দিবেন, রিয়েক্ট করতে যাবেন না। মোট কথা, তাদের কথায় রিয়েক্ট করবেন না। যা বলছে বলুক, আপনার কানে এলে ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক এটাই। একটা বাউন্ডারি সেট করুন, একদম যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তাদের কাছেই ওপেন আপ হন, তাদের কাছে এক্সপ্লেন করুন, তাদের কাছেই ঝুঁকিতে শিখুন, কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চায় না। দুনিয়াকে মালা ঘোড়া করে ঝেড়ে ফেলে। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোনো একটা কাঁটা ঝোড় দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসুন। সব কিছু উত্তর দিতে নেই, সব কিছু রিয়েক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ না দিতে পারলে লসটা আপনার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।